সম্মানিত বন্ধুগণ, খাতা খাতা যারা কবিরাজি বই নিতে ভয় পাচ্ছেন, নিতে পারতেছেন না, রাখার মতো জায়গা পাচ্ছেন না, ওই সকল ভাইদের জন্য আমার এই খাতা। তবে সম্মানিত বন্ধুগণ, প্রতারক থেকে সাবধান। ঢাকা মিরপুর বাংলা বাজার প্রতারকদের থেকে সাবধান, ধোঁকাবাজ থেকে সাবধান।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
অনেক স্কুল কলেজের ছাত্র ছাত্রী যারা কিতাব নিতে ভয় পাচ্ছেন, অনেকে বলে যে হুজুর আমি স্কুলে পড়ি, কলেজে পড়ি, কোনো কিতাবটি নিয়ে আমি রাখবো কোথায়, রাখার জায়গা পাচ্ছি না। তাদের জন্য এই খাতা, ছোট্ট জায়গার ভিতরে এই খাতাগুলো রাখতে পারবেন, কোনো ব্যাগের ভিতরে ঢুকিয়ে রাখতে পারবেন। কোনো কিতাবটি বড় হয়ে যায়, ঢুকিয়ে রাখতে পারতেছেন না বিধয় আপনারা এই খাতা সংগ্রহ করুন। আপনার কিতাবে যে পরিমাণ কাজ হবে, এই খাতাগুলো দ্বারা আমার ওই পরিমাণ কাজ হবে। সম্মানিত বন্ধুগণ, আমার মোবাইলে যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই খাতাগুলো সংগ্রহ করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, প্রতারক থেকে সাবধান, প্রতারক থেকে বেঁচে থাকবেন। এখানে দেখেন অনেক রকমের খাতা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সোলাইমানি জাদু, সোলাইমানি জাদুর খাতা, এটা অরিজিনাল খাতা। এটা সমস্ত তদবিরগুলো, এর ভিতরে যে তদবিরগুলো আছে সবগুলো পরীক্ষিত। এখানে দেখতে পাচ্ছেন আপনারা পাকিস্তানি কুফরি, যত কুফরি আছে সবগুলো এই খাতার ভিতরে দেওয়া আছে। সম্মানিত বন্ধুগণ, এইভাবে যদি আমি প্রত্যেকটি খাতা আপনাদেরকে দেখাতে যাই, আমার ভিডিওটি অনেক লং হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, প্রতারক থেকে সাবধান। আমার স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিয়ে ভিডিও কলে দেখে শুনে আপনার কিতাবটি সংগ্রহ করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আমি বারবার বলতেছি, প্রতারক থেকে সাবধান, প্রতারক থেকে বেঁচে থাকবেন, প্রতারক থেকে বেঁচে থাকবেন। অনেকে প্রতারকের পাল্লায় পড়ে, প্রতারকের ধান্দায় পড়ে তারা এই কিতাব খাতা নেওয়ার পরে পরে আফসোস করে আমার কাছে বলে যে হুজুর আমি অমুক জায়গায় খাতা নিয়েছি, অমুক জায়গায় কিতাব নিয়েছি, কোনো কাজে আসতেছে না, কোনো কাজ হচ্ছে না। আমি বলবো আপনাকে প্রতারক, তারা ঠকিয়েছে, সেই কিতাব বা খাতা দ্বারা কোনো কাজ হবে না। তারা আপনাকে পিডিএফ দিয়েছে, যদি পিডিএফেই কাজ হতো তাহলে আর বিশ্বে বই বের হতো না, কিতাব বের হতো না, পিডিএফে কোনো কাজ হবে না। তাই সম্মানিত বন্ধুগণ, প্রতারক থেকে বেঁচে থাকবেন। আমার স্ক্রিনে যেই নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে মূল খাতা ও মূল বই সংগ্রহ করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আমার বাংলাদেশের মধ্যে মাত্র 3 জায়গায় লাইব্রেরি আছে: ঢাকা মোহাম্মদপুর, চিটাগাং বদ্দারহাট, দিনাজপুর। এই 3 জায়গা ছাড়া আমার কোথাও কোনো লাইব্রেরি।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739।
86 40 50।
যদি কেউ কোথাও থেকে নেন তাহলে এটা আপনাকে 2 নম্বর বা ধোঁকাবাজের হাতে পড়বেন। এই দুই জায়গা তিন জায়গা ছাড়া আমার কোথাও কোনো লাইব্রেরি নাই। সম্মানিত বন্ধুগণ, প্রতারক থেকে সাবধান, চিটার থেকে সাবধান। আপনারা মূল কিতাব সংগ্রহ করুন। আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা মূল কিতাব সংগ্রহ করতে পারেন। তবে আরেকটি কথা বলে শেষ করতেছি যে অনেক এরকম ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, বলতেছে আসেন আমি আপনাদের শিক্ষা দেব, আমি আপনাদের কিতাবটি জাগ্রত করে দেব, আমার মতো বলে আমার কথা বলে তারা আপনার কাছে কিতাব বিক্রি করতেছে, কিন্তু সেগুলো আমার চ্যানেল বা আমার সঙ্গে কোনো সম্পৃক্ত নাই। তাই এই প্রতারক থেকে সাবধান। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।